প্রতিবাদ করায় বিপত্তি, প্রতিবাদ করার পরিণতি মৃত্যু। ঘটনা দুর্গাপুরের ভগতপল্লীর। অভিযোগ, মঙ্গলবার সন্ধ্যায় কাজ সেরে প্রায় 20 দিন পর বাড়ি ফিরছিলেন ট্যাঙ্কার চালক যিশু কুমার। সেই সময়ই করঙ্গপাড়ার কাছে মদ্যপ পিন্টু বাউরি চড়াও হয় তার ওপর। যিশুকে করতে থাকে অকথ্য গালিগালাজ। প্রতিবাদ করায় শুরু হয় কথা কাটাকাটি। বাগবিতণ্ডা চরমে পৌঁছতেই যিশু কুমারের মাথায় লোহার রড দিয়ে আঘাত করে সে। রক্তাক্ত যিশু লুটিয়ে পড়ে মাটিতে।
যাই দেখি রক্তাক্ত অবস্থায় পড়ে আছে। তারপরে পুলিশ আসে, পুলিশের সাহায্যে হসপিটাল নিয়ে যাওয়া হয়। তার ঘন্টাখানিক পরে হসপিটালে বলে দেয় যে মারা গেছে।
কে গালিগালাজ করছিল?
ওই যে মেরেছে ওই ছেলেটা।
কাকে গালিগালাজ করছিল?
রাজেশ কুমারকে।
যে রাজেশ তারপর প্রতিবাদ করে।
প্রতিবাদ করে, তারপরে নিজেদের মধ্যে হয়তো বসেছে, হতে হতে ওর হাতে লোহার রড ছিল, মাথায় বাড়ি মারে। এর জন্য যেন প্রশাসন কঠোর শাস্তি নেয়, সেটা যেন একটু হলে খুব ভালো হয়।
স্থানীয় বাসিন্দারা তড়িঘড়ি গুরুতর জখম যিশুকে উদ্ধার করে দুর্গাপুর মহকুমা হাসপাতালে নিয়ে গেলে সেখানে মৃত্যু হয় তার। অন্যদিকে দুর্গাপুরের কোকোভেন থানায় গিয়ে আত্মসমর্পণ করে অভিযুক্ত পিন্টু বাউরি। তবে ভগতপল্লীর খুনের ঘটনায় প্রথম থেকেই এলাকার নিরাপত্তার বেহাল দশাকেই দায়ী করেছেন বিরোধীরা। পুলিশ প্রশাসনকে সচেতন হওয়ার আর্জি স্থানীয় বিজেপি নেতা চন্দ্রশেখর বন্দ্যোপাধ্যায়ের।
এখানে পাড়ার মধ্যেই মদ বিক্রি হয়। এই মদ বিক্রি হওয়ার ফলে প্রতিদিন যারা ডেলি লেবারের সাথে যুক্ত, বিভিন্ন ড্রাইভারি পেশার সাথে যুক্ত, পাড়ার মধ্যেই ইনস্ট্যান্টলি মদ পেয়ে যাচ্ছে। যার ফলে এটা খাওয়ার পরে বিভিন্ন ধরনের কটু কথা বলা, কুকথা প্রয়োগ করা, বচসায় জড়িয়ে পড়া, এরকম একটা ট্র্যাডিশন সবসময় থেকে যায়। সেখান থেকে একজনের মৃত্যু, এটা কখনোই কাম্য নয়। পুলিশ প্রশাসনের উচিত আরও একটু সক্রিয় হওয়া।
তবে বিজেপির অভিযোগ মানতে নারাজ শাসক শিবির। অভিযুক্তের শাস্তি হবে, আইন আইনের পথে এগোবে, আশ্বাস স্থানীয় তৃণমূল নেতা উত্তম মুখোপাধ্যায়ের।
বহির্ভূত কাজ, যিনি মেরেছেন তার মারা উচিত হয়নি, আইন তিনি নিজের হাতে নিয়েছেন। প্রশাসন যে অবস্থায় দাঁড়িয়ে আছে ভারতবর্ষের মধ্যে, সেখানে নিশ্চিতভাবে বলতে পারি তার কিন্তু উপযুক্ত শাস্তি হবে। তার উপরে বিজেপি বললো না বললো তাদের কথা মানায় না।
গোটা ঘটনায় থমথমে পরিবেশ দুর্গাপুরের ভগতপল্লীতে। ব্যারিকেড দিয়ে ঘিরে রাখা ঘটনাস্থল। কিন্তু এই খুনের ঘটনার সূত্রপাত কি নিছক বচসা থেকে, নাকি ব্যক্তিগত শত্রুতার জেরেই খুন? মুখে কুলুপ ধৃতের। তদন্ত জারি কোকোভেন থানার পুলিশের। কিন্তু প্রশ্ন উঠছে, রাজ্যের তথাকথিত স্মার্ট শহর দুর্গাপুরের অন্দরে এই অরাজকতা কি সত্যিই কাম্য? স্থানীয় প্রশাসনের এই তৎপরতা কেন আরও আগে চোখে পড়ল না? রাজেশ সেনগুপ্তের রিপোর্ট, calcutta news.